সুপ্রভাত বন্ধুরা, সকলের জন্য শুভকামনা রইল। সকালবেলা ছাদে চলে এলাম। এটা আমার নিত্য নৈমিত্তিক কাজ, ছাদে এসে গাছগুলোর জল দেওয়া। তো এর সাথে নতুন একটা কাজ আমার ঘাড়ে চেপেছে, সেটা হলো ফুল কুড়ানো। বন্ধুরা দেখুন, আমাদের ছাদে শিউলি ফুল গাছ থেকে নিচে পড়েছে, অনেক ফুল ফোটে এখন। তো গাছে আরও অনেক ফুল রয়েছে। গাছটা একটু ঝাঁকিয়ে, ছোট গাছ ঝাঁকিয়ে ফুলগুলো নিচে ফেলতে হবে। তো সেগুলোও কুড়িয়ে ফুলের ডালি ভরতে হবে। বন্ধুরা দেখুন, এখনও অনেক ফুল পড়ে রয়েছে। তো এভাবেই প্রতিদিনের ফুল কুড়ানোর দায়িত্ব আমার। আরও কিছু ফুল রয়েছে আমাদের ছাদে, সেগুলোও দেখাবো। অপরাজিতা। বন্ধুরা, রৌদ্র উজ্জ্বল দিন, আকাশ মেঘমুক্ত, কোথাও কোনো মেঘের ছিটেফোঁটা নাই। তো ফুল কুড়াতে কুড়াতে আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়ছি। অনেক ফুল পড়েছে। তো আরও কিছু ফুল রয়েছে গাছে, সেগুলো ঝাঁকিয়ে পাঠাবে। তো দেখা যাক কতগুলো হয়। আপাতত এগুলো শেষ। এখন এই যে গাছে দেখুন আরো কিছু ফুল রয়েছে, এগুলো ঝাঁকিয়ে পেড়ে নিচ্ছি। আরো কিছু ফুল নিচে পড়লো। গাছটা ছোট, এই জন্য ঝাঁকিয়ে ফুল পাড়া যায়। দেখুন বন্ধুরা, আরো কিছু ফুল নিচে পড়েছে, এখন এগুলোও কুড়িয়ে নেব। এছাড়া আর আরও অন্য রকমের ফুলও রয়েছে আমাদের ছাদে। আমাদের ছাদে ধুতরা গাছ পর্যন্ত রয়েছে, ধুতরা ফুলও আমরা ব্যবহার করি পূজায়। এই যে বন্ধুরা, অনেক ফুল পড়েছে। আপনারা জানেন শিউলি ফুল শরৎকালেই ফোটে। গত পরশুদিন আমাদের এখানে শৈলকুপায় বিজয়া দশমী অনুষ্ঠান হয়েছে। তো এবারে দুর্গাপূজার পূজা পরিক্রমা আমি আপনাদেরকে দেখাবো। আমি ভিডিও ধারণ করেছি, সেগুলো এডিট করা হয়নি। বিজয়া দশমীর সম্পূর্ণ অনুষ্ঠানও আমি আপনাদেরকে দেখাবো, পর্ব আকারে দেখাতে হবে, কারণ আমাদের শৈলকুপায় গ্রামের পূজা আমি আপনাদেরকে দেখাবো। গ্রামের পূজা কেমন হয়, আমরা তো সাধারণত শহরের পূজাগুলো দেখে থাকি। তো এবার গ্রামের পূজা দেখাবো এবং আমাদের শৈলকুপা সদরের যে পূজাগুলো হয়েছে সেগুলোও পর্ব আকারে আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই যে দেখুন আমাদের ছাদ বাগানে নীল অপরাজিতা ফুল রয়েছে, এগুলো আমরা পূজাতে ব্যবহার করে থাকি। এই ফুলগুলো দেখতে দারুণ।
প্রতিদিনই ফোটে শিউলি ফুলের মতো। এই যে দেখুন, এখানে একটা গাছ রয়েছে, যে গাছটা অনেকটা ঝোপের মতো, অনেক ফুল ফোটে। তো সেই ফুলগুলা আমি তুলে নিচ্ছি। ফুল কুড়ানো শেষ হয়েছে বন্ধুরা, দেখুন অনেকগুলো ফুল হয়েছে। এই যে অন্য গাছে যাব, দেখি অন্য কোনো ফুল পাওয়া যায় কিনা। বন্ধুরা, গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের ছাদের যে ড্রাগন ফলের গাছ, সেখানে চতুর্থবারেও যে ফুল এসেছিল সেই ফুল পচে পড়ে গেল। বন্ধুরা, আমাদের ভাগ্যে সম্ভবত ড্রাগন ফল নাই, আমরা বাজার থেকেই কিনে খাচ্ছি। কিন্তু চেয়েছিলাম যে এত যত্ন করে গাছটা লাগালাম, সেখানে ফুল হবে এবং ফল হবে, সেই ফল আমরা খাবো। বন্ধুরা দেখুন, আমাদের ছাদে জবা ফুল ফুটেছে। জবা ফুলটা একটু ভিন্ন কালারের। তো যে কয়টা জবা ফুল ফুটেছে আমি তুলে নিচ্ছি। এছাড়া এই যে সাদা সাদা আরও কিছু ফুল ফুটেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এছাড়া বন্ধুরা চলুন দেখা যাক এবার ধুতরা ফুল হয়েছে কিনা, অর্থাৎ ধুতরা ফুল বা ফল আমি আপনাদেরকে দেখাবো। তো ট্যাঙ্কি ভরে গিয়েছে, তো ট্যাঙ্কির লাইনটা আমি বন্ধ করে দিচ্ছি, জল পড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই পাইপ দিয়ে ওদিকে জল পড়ে যায়। বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখুন ডালিম হয়েছে আমাদের ছাদে একটা ডালিম। তো ডালিম তো মাঝে মধ্যে দুই একটা হচ্ছে, তাছাড়া আমাদের আতা গাছে আতাও হয়। এই যে বন্ধুরা ড্রাগন ফুল দেখুন শুকিয়ে পচে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই যে কি ভয়ঙ্কর অবস্থা। আমি এবার আপনাদেরকে ধুতরা গাছের ফল দেখাবো। আমাদের ছাদ বাগানে কিন্তু ধুতরা ফলের গাছও রয়েছে। এই যে বন্ধুরা দেখুন, ধুতরা ফুল হওয়ার পরে এই ফলটা হয়েছে। তো ধুতরা ফুল আমরা আমাদের পূজায় ব্যবহার করি, বিশেষ পূজায় লাগে। ধুতরা ফলটা ভালো করে দেখুন। আপনারা অনেকেই জানেন যে ধুতরা ফুল বা ফল কিন্তু বিষাক্ত। এটা যদি কেউ কোনোভাবে খেয়ে ফেলে তাহলে কিন্তু এর বিষক্রিয়ায় যে কেউ মারা যেতে পারে। তো এই জন্য খুব সাবধান, আপনারা আপনাদের বাচ্চাদের সাবধানে রাখবেন, এই ধুতরা ফুল বা ফল যেন মুখে না দেয়, এটা কিন্তু খুবই বিষাক্ত। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখুন বন্ধুরা, আমাদের ছাদে একটা বড়ই গাছ হয়েছে। এটা কি বড়ই বা কুল গাছ আমি ঠিক বলতে পারছি না, যখন ফুল হবে তখন বুঝতে পারবো। এটা আমরা লাগাইনি, এটা এমনিতেই হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার channel Bipul Vlogs seventy one subscribe করবেন, পাশে থাকবেন, ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা করে আজকের ব্লগটি এখানে শেষ করছি। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।